সাত সকালেই প্রচন্ড বৃষ্টির মধ্যে সিপিআই নেতা কান্তি গাঙ্গুলী ৯ মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে এলেন। কাকদ্বীপে ট্রলার দুর্ঘটনায় মৃত মৎস্যজীবীদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী কান্তি গাঙ্গুলী। তিনি নজন মৎস্যজীবীর পরিবারের হাতে ১০,০০০ টাকা করে চেক তুলে দেন। এছাড়াও এক মাসের রেশন সামগ্রী তুলে দেন। পরিবারের শিশুদের পড়াশোনা করানোর বিষয়েও আশ্বাস দিয়েছেন। এ বিষয়ে তিনি বলেন, মৎস্যজীবীরা কেবলমাত্র নিজেদের স্বার্থের জন্য সমুদ্রে মাছ ধরতে যান না। এই মাছ বিদেশে রপ্তানি হয়, বৈদেশিক মুদ্রা এই দেশে আসে। তাই মৎস্যজীবীদের দায়িত্ব রাজ্য ও কেন্দ্র সরকার উভয়কেই নেওয়া উচিত।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316। উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল, টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আমি ব্যক্তিরা, প্রতিবন্ধী সংগঠন, সাধারণ মানুষ, তাদের কাছ থেকে সাহায্য গ্রহণ করেছি। চেকে ১০,০০০ টাকার এক মাস তাদের চাল ডাল যা কিছু লাগে, এই সামান্য সাহায্য। আমরা তো সরকারে নেই, তবে একটা দাবি কি যে গোটা ভারতবর্ষে প্রায় ৫০ লক্ষের মতো মৎস্যজীবী আছে। কেরালা, অন্ধ্র, তামিলনাড়ু, কর্ণাটক, অন্য সমস্ত রাজ্যে ট্রলার আছে, কিন্তু লোহা দিয়ে যে ট্রলারগুলো সেগুলো ডোবে না। কিন্তু দুর্ভাগ্য, আমাদের পশ্চিমবাংলার ট্রলার সমস্ত কাঠের বেশিরভাগ, এখন কিছু ফাইবার গ্লাসের রয়েছে। যদি সরকার অন্ততপক্ষে এটা নজর দেয়, ট্রলারগুলো লোহার ট্রলার হলে এইভাবে মানে কেউ স্বামী হারা, কেউ হয়তো পিতৃহারা, এই চোখের দিয়ে দেখতে হতো না আমাদের। তাছাড়া সরকারের ভাবা উচিত, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, এরকম দুর্ভাগ্যজনক ঘটনায় যদি মৃত্যু ঘটে দুর্ঘটনায়, তাহলে সেই পরিবারে শুধু এককালীন আর্থিক সাহায্য না, একটা সরকারি চাকরি দিলে কি অসুবিধা আছে? তাহলে তো পরিবারটা বেঁচে যাবে। আর যারা মৎস্যজীবীরা নদী বা সমুদ্রে যায় জীবনের ঝুঁকি নিয়ে, হয়তো নিজে বাঁচার তাগিদে যায়, কিন্তু শুধুমাত্র তার বাঁচার তাগিদে আমরা বাঙালি যারা, অবাঙালি যারা, অথবা ওই গভীর সমুদ্রের মাছ বিদেশে যায়, বৈদেশিক মুদ্রা অর্জন হয়, শুধু তারা নিজেদের স্বার্থে যাচ্ছে না, দেশের স্বার্থেই তারা গভীর সমুদ্রে যায় জীবনের ঝুঁকি নিয়ে। তার দায়িত্ব কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার নেওয়া উচিত। টাকা তো খরচ হয়ে গেলে কি থাকে?
ধরো তুই ওই মনে আছে তো জম্বুদ্বীপে যারা উদ্ধার করলো
হুম।
ওই সাগরের দুটো ছেলেকে আমরা চাকরি দিলাম স্টেডিয়ামে, ছাঁটাই করে দিয়েছি।
হুম হুম সে ছাঁটাই করে দিয়েছে। না, এমনি তো কোনো নিয়োগই হয়নি, আবার চাকরি।
এইটা আইন যদি না হয় তাহলে এই জীবনের ঝুঁকি নিয়ে এদের তো যেতেই হবে। আর একটা জিনিস হয়েছে কি জানো, একমাত্র আমাদের পশ্চিমবাংলাতে কাঠের ট্রলার, আর এখন ফাইবার হচ্ছে।
আর ফাইবার।
কেরালা, মহারাষ্ট্র, অন্ধ্র, অন্য সমস্ত দেশে সমস্ত লোহার বোট, তাই না রে?
কাঠের লোক।
সব লোহার বোট, কখনো ডুবে না। দুর্ভাগ্য আমাদের দেশে কাঠের। প্রত্যেক বছরই 20 জন 30 জন তো এইভাবে মারা যায়। আর পেটের টানে যেতেও হয়। শুধু তারা পেটের টানে যায়, আমরা যদি নদীতে না যেত সমুদ্রে, আর বাঙালিরা মাছ পেতাম।
কি করবে আমাদের? তোমার নামে এখন।
আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলন থেকে যেসব পরিবারগুলো যারা সমুদ্রে গিয়ে নিখোঁজ হয়ে গেছে, যারা মারা গেছে, তাদের পরিবারকে আমাদের সংগঠন থেকে সাহায্য করতে, তাদের সাহায্য, তাদের কিছু হাতে কিছু সাধারণ জিনিস তুলে দেওয়ার জন্য আমরা এসেছি। কেন এই পরিবারগুলো নিঃস্ব,
কতজন মৎস্যজীবীর পরিবারের হাতে তুলে দিচ্ছে?
নজন মৎস্যজীবী পরিবার হাতে তুলে দিচ্ছি আমরা। এবং 10,000 টাকা করে আর কিছু চাল, 25 কেজি চাল, ডাল, তেল, নুন ইত্যাদি সমস্ত মশলা এবং সবজি সহ।
থেকে কাকদ্বীপ জেলার কাকদ্বীপ নামখানা কমিটির পক্ষ থেকে আর রাজ্য স্তরের আমাদের যে সদস্যরা আছেন সবাই মিলিত হয়ে আজ মোট ৯টি পরিবারকে হচ্ছে গিয়ে এখানে তাদেরকে সাহায্য তুলে দেওয়া হয়েছে।
কি দিয়েছেন?
সাহায্যের মধ্যে 10,000 টাকা দেওয়া হয়েছে, 10,000 টাকার চেক দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে তাদের এক মাসের যেটা রেশন যেটা আছে সেটা তাদের হাতে। এই সংক্ষিপ্ত আমাদের সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের পক্ষ থেকে সংক্ষিপ্ত আমাদের।